আবারও চিকিৎসায় গাফিলতির অভিযোগ উঠল chuchura হাসপাতাল কর্তৃপক্ষ এবং ডাক্তারের বিরুদ্ধে। জানা গিয়েছে, গত জুন মাসের ছাব্বিশ তারিখ chuchura তোলা ফটক এলাকার বাসিন্দা বিশ্বজিৎ বিশ্বাস তার গর্ভবতী স্ত্রীকে chuchura হাসপাতালে ভর্তি করান। সাতাশ তারিখ বিশ্বজিৎ বাবুর একটি কন্যা সন্তান হয়। এরপর থেকে টানা আঠেরো দিন ওই হাসপাতালেই ভর্তি থাকেন মহিলা। এরপর জুলাই মাসের তেরো তারিখ বিশ্বজিৎ বাবু তার স্ত্রীকে হাসপাতাল থেকে বাড়িতে নিয়ে এলে হঠাৎই তিনি অসুস্থ বোধ করতে থাকেন। বিশ্বজিৎ বাবু দেখেন স্ত্রীর অস্ত্রোপচারের জায়গায় একটি ক্ষত রয়েছে। এ বিষয়ে বিশ্বজিৎ বাবু সম্পূর্ণ ঘটনার বিবরণ দিয়ে chuchura হাসপাতাল কর্তৃপক্ষ এবং ডাক্তারদের গাফিলতির বিরুদ্ধে hooghly জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক অফিসে লিখিত অভিযোগ দায়ের করেন।
ছাব্বিশ তারিখে আমার স্ত্রীকে প্রসূতি ওয়ার্ডে ভর্তি করা হয়। সে pregnant ছিল chuchura sadar hospital এ।
কোথায়? আচ্ছা,
তখন দুপুর দুটো নাগাদ ভর্তি করা হয় এবং পরের দিন যখন সকাল সাড়ে নটা নাগাদ তার নর্মালে কোনো বাচ্চা না হয়, তখন তাকে সিজার ওয়ার্ডে নিয়ে যাওয়া হয়। সিজার ওয়ার্ডে নিয়ে যাওয়ার পরে তখন দশটা পঁয়ত্রিশ নাগাদ সিজার হয় এবং যখন সাত দিন পরে যেমন যথারীতি সেলাই কাটার পরে ছুটি দেওয়া হয়, সাত দিন পরে সেলাই মেয়ে হয়েছিল আমার মেয়ে হয়েছিল এবং সাত দিন পরে যখন সেলাই কাটতে যাওয়া হয় তখন সেই সেলাইটা কাঁচা থাকে নাকি ডাক্তারের দাবি।
সিজারে কি মেয়ে হয়েছিল না ছেলে হয়েছিল? মেয়ে হয়েছিল।
তো সেলাই কাঁচা দিয়ে তারপরে বলা হয় যে সেলাই ছুটি দেওয়া হবে না। গত আঠেরো দিন ধরে রেখে যখন ছুটি দেয় তখনও পেশেন্টের অবস্থা খুব একটা ভালো না, সেলাইয়ের জায়গাটা ফাঁক হয়ে রয়েছে, কোনো সেলাই দেয়নি। এবং যখন ছুটি দেয় তখন একটাই কথা বারবার বলা হয় যে ড্রেসিং করে নাকি কমানো হবে।
উল্লেখ্য, দিন কয়েক আগে chuchura র এই হাসপাতালে পাঁচ প্রসূতির একইভাবে অস্ত্রোপচারের পর তারা গুরুতরভাবে অসুস্থ হয়ে পড়েন। পরবর্তী সময়ে পাঁচ প্রসূতির মধ্যে কলকাতায় স্থানান্তরিত করা এক প্রসূতি মায়ের মৃত্যুও হয়। এই অভিযোগ পাওয়ার পরেই নড়েচড়ে বসে স্বাস্থ্য দফতর। গত শনিবার ঘটনার তদন্তে আসে তিন সদস্যের দল। এই ঘটনার পিছনে চিকিৎসক নাকি হাসপাতাল কর্তৃপক্ষ, গাফিলতি কার, দায়ী কে, সেটি খতিয়ে দেখে রিপোর্ট জমা দেওয়ার কথা রয়েছে। কিন্তু তার মাঝেই ফের এই ঘটনা। ওই তদন্ত প্রক্রিয়ায় নয়া নাম যোগ করল, এমনটাই অনুমান ওয়াকিবহল মহলের। সুনন্দ দত্তের রিপোর্ট, Onkar Bangla.